আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, খুবই হৃদয় বিদারক একটা নিউজ আজকে তোমাদের নিয়ে আমি দেখলাম। এই কিছুক্ষণ আগে যখন আমি নিউজ ফিডে ঢুকলাম তখন তোমাদের এই বিষয়টা আমার চোখে পড়লো, আর অবশ্যই এটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। ঘটনাটা বলার আগে যদি তোমাদেরকে আমি একটু এক্সাম্পল দেই, দেখো সারা বাংলাদেশে যে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা আলিম পরীক্ষা দেয় তারা কিন্তু একই প্রশ্নে পরীক্ষা দেয়, যার কারণে পরীক্ষা যদি কোনোদিন হার্ড হয় বা প্রশ্ন হার্ড হয় তাহলে সারা বাংলাদেশে সবার জন্য প্রশ্নটা হার্ড থাকে। আর যদি কখনো পরীক্ষার প্রশ্ন যদি সহজ হয় তাহলে সবার জন্যই প্রশ্নটা সহজ লাগে ওই দিনের। তো এর দ্বারা কি লাভ হয়, দেখো যারা পড়াশোনা করছে তারা ওই সারা বাংলাদেশের সকল স্টুডেন্ট একই লিখতে পারে বা ভালো লিখতে পারে, আর যারা একটু কম পড়াশোনা করছে তারা একটু খারাপ হয় ওই দিনের পরীক্ষা, সারা দেশে একই রকম হয়। আর যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমরা প্রায় 9-10টা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিতেছো, তোমাদের বিষয়ে যত সব ঝামেলাগুলো হয়, দেখো তোমাদের সময় এই যে 9টা শিক্ষা বোর্ডের অধীনে তোমরা পরীক্ষা দাও, 9টা শিক্ষা বোর্ডে কিন্তু 9 ধরনের প্রশ্ন হয়। একই দিনে ঢাকা শিক্ষা বোর্ডে এক এক প্রশ্ন, আবার কুমিল্লা শিক্ষা বোর্ডে অন্য এক প্রশ্ন। তো এটাই হচ্ছে তোমাদের এই প্রশ্ন বৈষম্য, যেটা তোমাদের অনুজরা এবছর আন্দোলন করতেছে যে এই প্রশ্ন বৈষম্যটা তারা চায় না। আসলে এটা কেন তোমাদের সাথে করা হয় বুঝতেছি না। এই প্রশ্ন বৈষম্যটা অনেক বড় সমস্যা তৈরি করে, যেমনটা শিক্ষার্থীদেরকে মনক্ষুণ্ণ করে, আবার একই সাথে যখন রেজাল্টটা পাবলিশড হয় তখন কিন্তু দেখা যায় এক এক বোর্ডে অনেক পাস করছে, আবার অনেক বোর্ডে একদম 0% পাস এরকম হয়। যেমন কুমিল্লা বোর্ডে গত বছরের যদি তোমরা এসএসসি রেজাল্টটা দেখো সেটা একদম বলার বাইরে, রেকর্ড পরিমাণ ফেল ছিল গত বছর কুমিল্লা বোর্ডে। সেম কোশ্চেন এবছর হয়েছে। আজকে রসায়ন পরীক্ষা দিতে গেছো তোমরা, একজন ছাত্রীর একটা পোস্ট ছিল এটা, আর তাকে নিয়ে নিউজও করা হয়েছে। তাদের প্রশ্ন খুবই হার্ড হয়েছে, আর ওই শিক্ষার্থী একদম কিছুই লিখতে পারে না। সে এইভাবে মন্তব্য করছে যে আমি এখানে পরীক্ষা দিলাম না যেন মনে হচ্ছে বুয়েট মেডিকেলে আমি ভর্তি পরীক্ষা দিতেছি। জানো যে বুয়েট মেডিকেলে তামাম দুনিয়ার প্রশ্নগুলো করে, এরপর কঠিন হার্ড একদম সিম্পল প্রশ্নগুলো মিলিয়ে ঝিলিয়ে করে। তো তোমাদের এই কোশ্চেনটা কিন্তু সেভাবে করা হয়েছে বলে সে মন্তব্য করছে। আমরা বলবো তোমাদের প্রশ্ন বৈষম্য যে একটা সিস্টেম, এটার কারণেই এই সমস্যাটা হয়। যদি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড একই প্রশ্নে সারা দেশে একসাথে পরীক্ষা নিতে পারে, এরপরে যেন কারিগরি শিক্ষা বোর্ড তারাও কিন্তু সারা দেশে একই প্রশ্নে পরীক্ষা নেয়, তাহলে তোমাদের বিষয় এই প্রশ্ন বৈষম্যটা না রেখে আমার মতে একই প্রশ্নে সারা দেশে পরীক্ষা আয়োজন করা সম্ভব, এবং এই আয়োজন করলে তোমাদের জন্য অনেক ভালো হবে। এরপর শিক্ষা বোর্ডের অনেক টাকা সাশ্রয় হবে। তো জানি না এখন পর্যন্ত শিক্ষা বোর্ড এটা কেন করতেছে না, দেখা যাক তোমাদের অনুজদের এই আন্দোলনের কি হয়। আজকেও কিন্তু তারা এই শিক্ষা বোর্ডের সামনে আসছে, ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে। তাদের দুইটাই প্রেস ছিল, তাদের নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। কিন্তু এখন পর্যন্ত তোমাদের এই নিউজটা দেখে আমি খুবই হতভম্ব হয়ে গেলাম। আবার হতভম্ব হইও নি, কেননা আমরা জানি যে তোমাদের প্রশ্নগুলো এভাবেই হবে, এক এক বোর্ডের এক এক রকম, এক এক বোর্ডে একই প্রশ্ন। ঢাকা বোর্ডে আজকে সহজ হয়েছে, তো কুমিল্লা বোর্ডে অনেক কঠিন হয়েছে, খুলনা বোর্ডে আবার সহজ হয়েছে। তো এর দ্বারা কিন্তু ওই বোর্ডে সবাই পাস করে, আর যে বোর্ডে প্রশ্ন হার্ড হয় ওই বোর্ডে একদম পাসের হার ডাউন হয়ে যায়। তো এটা হচ্ছে প্রশ্ন বৈষম্যের একটা ব্যাড ইফেক্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে বলবো বা শিক্ষা বোর্ড পর্যন্ত আমাদের এই মেসেজ থাকবে যে তোমাদের বিষয়ে যেন আগামী বছর থেকে যদি তোমাদের পরীক্ষা আয়োজন করা হয় তাহলে যেন প্রশ্ন বৈষম্যটা না রাখে। যদিও তোমাদের অনুজরা কথা বলতেছে, আমরা সর্বদা তাদের সাথে আছি।
তো এই ছিল আজকের ভিডিও। আর তোমাদেরকে বলে রাখি, টার্গেট ইউনিভার্সিটি 25 চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য সঠিক সময় প্রচার করে। তাই চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।